A I এর এডিকশন আমাদের ফিউচার জেনারেশনটাকে একদম ধ্বংস করে দিচ্ছে। গত এক দেড় বছর ধরে আমি দেখতেছি ইয়াং ছেলেপেলেদেরকে যদি একটু হালকা সিরিয়াস কোনো একটা টাস্ক দিই, চ্যালেঞ্জিং কোনো একটা অ্যাসাইনমেন্ট দিই, অথবা তাদের কমফোর্ট লেভেলের বাইরে কিছু একটা করতে বলি, ওরা chatgpt দিকে টপাস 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 করে হচ্ছে টাইপ করে, তারপর ঠাস করে একটা এন্টার মেরে আউটপুটটাকে কপি পেস্ট করে ভাবে ওয়াও আমি তো জিনিয়াস হয়ে গেছি। আমি বলি তাদেরকে, না তুই জিনিয়াস হস নাই, জিনবুত হস নাই, তুই হয়ে গেছো জিঙ্গালালা। তোর এই জিঙ্গালালাটাকে কোপাই ফেলবার এটা এআই। সো তোমরা যারা আসলে বুঝে না বুঝে সব কিছুতে এআই থেকে কপি পেস্ট মারতেছো, তোমরা খুবই সাবধান থাকো। কারণ এআই যদি কারো চাকরি খায় তাহলে সবার আগে তোমার চাকরিটা খাবে, কারণ তোমার নিজের ভিতরে তো কিছু নাই। তুমি যা দিতেছো মনে করতেছো এআই এর জিনিসটাই আমি অনেক স্মার্ট হয়ে ফাটাই দিছি, আসলে না, ভিতর ভিতর তুমি একটা খালি বাক্স, তুমি একটা গবেট হয়ে যাচ্ছ। এই গবেট রিয়েল সিচুয়েশনে সে থিঙ্কিং করতে পারবে না, নতুন কোনো একটা ক্রিয়েটিভ কাজই করতে পারবে না, আবার ডিফারেন্ট কোনো সিচুয়েশনে আসলে সে সার্ভাইভই করবে না। আর এআই আসলে তো সবার আগে তারই খাবে আর কি। সো তুমি যেই লাইনের লোকই হও না কেন, তুমি একজন প্রোগ্রামার হও, তুমি একজন ডিজাইনার হও, একজন মার্কেটার হও, একজন অ্যাকাউন্টেন্ট হও, একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হও, অথবা তুমি একজন অন্য কিছু একটা পার্সন হও, ক্রিয়েটিভ কোনো একটা পার্সন হও, ডাজেন্ট ম্যাটার। কোনো একটা জিনিস অটো জেনারেটেড জিনিসটা শুরুর দিকে ডেফিনেটলি মারবা না। এবং তোমার যদি এআই ইউজ করা লাগে এআই ইউজ করবা, কিন্তু খুবই কশাসভাবে ইউজ করবা। বিশেষ করে নতুন কিছু আসলে, ডিফারেন্ট কিছু করতে হলে, অথবা তোমার কাজের এবিলিটি কোনো একটা অ্যাসাইনমেন্ট, কোনো একটা টাস্ক আসলে কোনোভাবেই হচ্ছে chatgpt এআইকে টাচ করবা না, বরং ধরে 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 আস্তে আস্তে জিনিসটাকে বিল্ড করবা। এই যে তুমি কষ্ট করে স্ট্রাগল করতেছো, কোনো একটা কাজ হয়তো পাঁচ মিনিটে এআই দিয়ে হয়ে যাচ্ছে, তুমি পাঁচ দিন এটার পিছনে বসে আসো। এই বসে থাকাটা তোমার ফিউচারের সময়টাকে তোমাকে সার্ভাইভ করবে, তোমাকে রক্ষা করবে পাঁচ বছর দশ বছর। কারণ কি তোমার নিজের ভিতরে মশলা আছে, জিনিস আছে, এই মাল মশলা দিয়ে তুমি টিকতে পারবা। আর তুমি যদি ফাঁকা বাক্স হও, এই ফাঁকা বাক্স দুনিয়ার অন্য হাজার হাজার মানুষ কপি পেস্ট করে ফেলতে পারবে, তোমার একটা ইন্ডিভিজুয়াল পার্সনের কোনো ভ্যালু থাকবে না। ইয়েস, শুরুর দিকে তুমি যখন হচ্ছে কষ্ট করে করবা, ফ্রাস্ট্রেটিং লাগবে, স্ট্রাগল লাগবে, বসে থাকার ধৈর্য পাবা না, বাট ট্রাস্ট মি, এই যে তুমি যেই জিনিসটাই করো না কেন সেটার এবিলিটি নিজ থেকে তৈরি করতেছো, এটার অক্ষরে অক্ষরে তোমাকে প্রতিদান দিবে। ধরো কেউ একজন programming শিখতেছো, রাইট? এখন programming য়ের যে বেসিক কনসেপ্টগুলো আছে সেটা দিয়ে তুমি যদি হচ্ছে কোড জেনারেট করো, পাঁচ সেকেন্ডে অ্যান্সার পাচ্ছ। আর তুমি নিজে যদি টাইপ করতে চাও, টাইপ করতে গিয়ে পাঁচটা ভুল করবা, দশটা এরর খাবা, এবং এইটা নিয়ে তোমার মাথার চুল দশবার ছিঁড়বে, মাথা গরম হয়ে যাবে, উঠে চলে যাবা। কিন্তু এইটার ভিতরে তোমার নিজের ভিতরে যে এবিলিটিটা তৈরি করে দেবে, এইটা তোমাকে লং টার্ম সার্ভাইভ করবে। তোমরা একইভাবে যারা ডাটা স্ট্রাকচার অ্যালগোরিদম শিখতেছো, এই যে ডাটা স্ট্রাকচার অ্যালগোরিদমের কনসেপ্টটা শিখে তুমি একটা প্রবলেম সলভ করতে গেছো বা কোনো একটা অ্যালগোরিদমটাকে তুমি অ্যাপ্লাই করতে গেছো, এটার জন্য তোমার চার পাঁচ ঘন্টা সময় লাগতেছে, অথবা চার পাঁচ ঘন্টা লাগার পরেও তুমি সলভ করতে পারো নাই, কিন্তু না পারার পরও তোমার নিজের ভিতরে যতটুকু জ্ঞান আসছে, এটাই কিন্তু তোমাকে লং টার্মে সার্ভাইভ করবে, তোমাকে প্রোটেক্ট করবে, তোমার ফিউচারটা স্ট্রঙ্গার করবে। সো শর্টকাট খুঁজতে যাইও না, শর্টকাট তোমার কেরিয়ারটাকে শর্টকাট করে ফেলবে। রাদার এখন লম্বা রাস্তায় যাও, লম্বা স্ট্রাগল করো, লম্বা এফোর্ট দাও, এটা তোমার কেরিয়ারটাকে লম্বা করবে। সো তোমরা যারা সিএসসিতে পড়তেছো, programming শিখতেছো বা প্রজেক্ট করতেছো, কোনো অবস্থাতে প্রজেক্টের মধ্যে chatgpt, AI মারবা না। তোমার শিখার সময় একজন মেন্টরিং পার্সন হিসাবে, হেল্পিং হ্যান্ড হিসাবে, এক্সপ্লেনেশন পার্সন হিসাবে বা একজন টিচার হিসেবে chatgpt ইউজ করো, একজন এক্সামিনার হিসেবে যে আচ্ছা আমি এটা শিখছি, আমি কীভাবে কীভাবে বুঝবো যে আমি শিখছি কিনা, সেটার জন্য AI তুমি অবশ্যই ইউজ করো। বাট তোমার নিজের টাস্ক, নিজের এবিলিটি গ্রোথ জায়গার মধ্যে chatgpt বা AI কোনো অবস্থাতেই মারবা না।